বন্ধুরা, পাকা পেঁপে খেতে আমরা সকলেই পছন্দ করি, কিন্তু এর বীজ আমরা সাধারণত ফেলে দিই, খাই না। এই পাকা পেঁপের বীজের উপকারিতা সম্পর্কে যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু এর বীজ আমরা কখনোই ফেলবো না, এর বীজের ফ্যান আমরা সকলেই হয়ে পড়ব। চলুন আজকে আমরা পাকা পেঁপের বীজের উপকারিতা সম্পর্কে জানব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে পাকা পেঁপের বীজ সম্পর্কে অনেক তথ্যই জানতে পারবেন। সবার প্রথমে আমরা জানব এই বীজের উপকারিতা কী। নিয়মিত যদি আমরা পাকা পেঁপের বীজ খেতে পারি তাহলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি কৃমি নাশ করে থাকে, পেটের ব্যাকটেরিয়া নাশ করে, এছাড়া ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে পাকা পেঁপের বীজ। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে, লিভারকে ভালো রাখে। বন্ধুরা, যাদের লিভারের সমস্যা আছে তারা নিয়মিত পাকা পেঁপের বীজ অবশ্যই সেবন করবেন, তাহলে উপকার পাবেন। কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। এছাড়া এটি যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের হার্টের স্বাস্থ্যও ভালো থাকবে, আমাদের ত্বক ভালো থাকবে। বন্ধুরা, এটি কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে খেতে পারি। যখন আমরা পাকা পেঁপে কাটবো খাবার জন্য তখন তার সঙ্গে বীজ মিশিয়ে আমরা খেতে পারি, অথবা এক চামচ পরিমাণ পাকা পেঁপের বীজ এক গ্লাস জলে ভিজিয়ে রাখবো রাতের বেলা। ভিজিয়ে আমরা ফ্রিজে রেখে দেবো, সকালবেলা উঠে বীজটি জলের থেকে আলাদা করে জলটি খেয়ে নেব, অথবা বীজ সমেতও আমরা জলটি খেয়ে নিতে পারি, অথবা এই পাকা পেঁপের বীজ শুকিয়ে তা দিয়ে ডাস্ট তৈরি করে আমরা সেই ডাস্ট এক চামচ পরিমাণ ঈষদুষ্ণ এক গ্লাস গরম জলে গুলেও নিয়মিত খেতে পারি, তাহলেও উপকার পাবো। বন্ধুরা, যেভাবেই আপনারা খান না কেন চেষ্টা করবেন পাকা পেঁপের বীজ ফেলে না দিয়ে খেতে, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। বন্ধুরা, তবে সকলের পক্ষে কিন্তু এই বীজ একেবারেই হিতকারী নয়, কারণ এই বীজ যদি গর্ভবতী মায়েরা খেয়ে ফেলেন তাহলে কিন্তু গর্ভপাত হয়ে যেতে পারে। তাছাড়া যাদের পেঁপের বীজে অ্যালার্জি আছে তারাও খাবেন না। এবং বন্ধুরা, সবসময়তে চেষ্টা করবেন যে কোনো রোগের ক্ষেত্রে কোনো কিছু প্রয়োগ করবার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।